আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি আমার এক বড় ভাইয়ের ফার্ম, সেটা হচ্ছে ডাকলহাটিতে, আমাদের শেরপুর শহরেই পাপ্পু ভাইয়ের ফার্মে আজকে চলে আসছি। তো বন্ধুগণ, আজকে এই ফার্মে আসার বেশ কিছু কারণ আছে। তোর মধ্যে যেহেতু এখন শীত পড়ে গেছে, তার শীতকালীন সময়ে গরুর পরিচর্যা কিভাবে করেন, কি কি খাদ্য দেন এবং কোন সময় দুধ দহন করেন, এই যাবতীয় বিষয় জানার জন্যই আসলে মূলত আজকে এখানে চলে আসছি। এখানে এসে এখানে যারা কাজ করে তাদের সাথে কথা বললাম। আর বন্ধুগণ, দেখতে পাচ্ছেন তাদের মানে পরিবেশটা খুবই সুন্দর এবং ফ্লোর সবসময় পরিষ্কার রাখেন এবং খাবার পাত্রটাও খুব সবসময় প্রত্যেক দিন জানতে পারলাম প্রতিদিন 3 বার করে পরিষ্কার করেন। তো বন্ধুগণ, এটাই হচ্ছে জানার বিষয়। আর বাছুরের পরিচর্যার বিষয় তো দেখতেই পাচ্ছেন, তারা মাচা করে বাছুরের জন্য ব্যবস্থাপনা করেছেন এবং তারা টিএমআর সিস্টেম খাবার খাওয়ান। আমরা তো সবসময় খাবার পাত্রে বেশি করে পানি দিয়ে খাদ্য দিয়ে তারপর খাবার দিই, কিন্তু প্রকৃতপক্ষে যে নিয়মটা, যে সিস্টেমটা, সেটা হচ্ছে টিএমআর পদ্ধতি, অর্থাৎ খাবার তারপরে ঘাস সকল বিষয় একসাথে মিক্স করে তারপর খাবার দেওয়া। এবং তারা এখন যে শীতের মৌসুম চলে আসছে, ভুট্টা লাগানো শুরু হয়ে গেছে, এখনও তারা পর্যাপ্ত সাইলেজ গরুকে দিচ্ছেন, ভুট্টার সাইলেজ। বন্ধুগণ, মোট কথা হচ্ছে একটা ফার্ম করতে গেলে এক বছর পরিপূর্ণ বছরের একটা পরিকল্পনা মাথায় রেখে কাজ করতে হয়। তো বন্ধুগণ, ওনারা এই সিস্টেমই করছেন, এই পরিমাণ সাইলেজ করছেন যে তারা পুরা বছর ঠিক মতো এবং পরিমাপ মতো তারা প্রত্যেকটা গরুকে দিতে পারছেন। এবং জানতে পারলাম তারা সময় গরুকে একদম স্বচ্ছ মানে পরিষ্কার পানি গরুর সামনে 24 আওয়ার্স রাখেন। তো বন্ধুগণ, আশা করি অনেকেই অনেক কিছু জানতে পারলেন এবং আমি নিজেও এখানে মূলত শিক্ষার জন্যই গিয়েছিলাম। দেখতে পাচ্ছেন ছাগল পালার জন্য তারা মাচা করে রাখছে, যদিও ছাগল অল্প, কিন্তু ছাগল হয়তো উঠাবে, এই জন্য মাচা সিস্টেম করে রাখছে। তো বন্ধুগণ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।